আসসালামু আলাইকুম, সিয়াম পক্ষ আপনাদের শুভেচ্ছা। আবারও চলে আসলাম আপনাদের মাঝে, আমি শাহিন মিয়া। আমরা চলে আসছি নারায়ণগঞ্জ থেকে সিলেট সুনামগঞ্জ তাহেরপুর থানা কলাগাঁও গ্রাম। এখানে চলে আসছি আমাদের ইউটিউবের মাধ্যমে আমাদের ভিডিও দেখে হে ভাই আমাদের অবগত করছে, এর বাড়িতে চলে আসছি। টালি টিনের কাজ করতে। দেখতেছেন এই ঘরটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে 38 ফিট লম্বা, পাশে হচ্ছে 15 ফিট, আর এই পাশে একটা ছোট রুম আছে। এটা হচ্ছে আপনার এল সিস্টেমে হয়েছে আর কি, 8 ফিট বাই 12 ফিট। এখানে আমরা অ্যাঙ্গেল ব্যবহার করছি, টোটালে অ্যাঙ্গেল 650 কেজি অ্যাঙ্গেল গেছে এখানে, 650 কেজি। অ্যাঙ্গেলের দাম হচ্ছে আপনার 59,800 টাকার অ্যাঙ্গেল। আর এখানে টিন ব্যবহার করা হয়েছে আপনার টালি টিন। এই টালি টিনে আপনার গেছে, টিন গেছে আপনার এখানে 1,09,300 টাকার টিন গেছে আপনার ই সহ, এই টুয়া এটি সহ 1,09,000 টাকার। আর ফ্লাইবোর্ড আছে, ফ্লাইবোর্ড গেছে আপনার দুইটা ফ্লাইবোর্ড গেছে 1400 টাকা। আর স্ক্রু গেছে আপনার লুপিন গেছে আপনার এই ধরেন লুপিন সহ আবার টাকা গেছে 5,000 টাকা, আর ধরুন 5,000 টাকা। এই টোটাল এই ঘরে খরচ গেছে আপনার টোটালে 1,09,000, আর হইতেছে আপনার 59,000, তাহলে হইতেছে 1,70,000, 1,70,000। আর স্ক্রু মিস্ক্রু আছে ওটা হলো 5,000, 1,75,000। আর আমাদের মজুরি আসছে আপনার 40,000 টাকা। এই ঘরটা করতে আমাদের মজুরি আসছে 40,000 টাকা, 41,000 টাকা মজুরি আসছে। দেখতেছেন ঘরটা, এই ঘরটা খুব সুন্দরভাবে করা হয়েছে। এটা হলো ছুরি চাল, ছোট একটা চাল, ওটা হলো বড় চাল, মেন ঘর। মেন ঘরের রুম হচ্ছে আপনার তিনটা রুম, তিনটা রুম। যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন, আমি যেভাবে কাজ করছি এইভাবে কেউ এইভাবে কাজ করে দেবে না। দেখেন ঘর যেভাবে করছি, কেচি লাগানোর পরে মাঝখান দিয়ে দুইটা টানা লাগাই দিছি, ঘরটা যদি স্ট্রং থাকে। বাতাস পাহাড়ের সাইডে তো একবার পাহাড়ের বর্ডার সাইড।
বর্ডার সাইড যদি ঘরটা স্ট্রং থাকে। কেউ যদি এরম ঘর চালের কাজ যে কোনো জায়গা থেকে করাতে চান, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আমরা যে কাজ করে দিব, কোনো সমস্যা নেই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিতে পারেন। আমার নাম মোহাম্মদ শাহিন, আমার চ্যানেল নাম Siam Engineering. আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমার একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।